তো আমরা অবশেষে আপনার জালিয়াপাড়া থেকে আমরা রওনা দিছি। তো এখন যাব আমরা হ্যাঁ আলুটিলা পর্যটক। তো আমরা রাইডিং করতেছি এবং আমি দুইজন নিয়ে রাইড করতেছি আসলে, ইসমাইল ভাই, হালিম ভাই সহ। তো আসলে এখানে যারা বাইক চালান অবশ্যই আপনার আঁকা বাঁকা বেশি রাস্তা, তো সবাই দেখে শুনে চালাবেন। খুবই সুন্দর মুহূর্ত। সামনে আছে বিজিবি চেকপোস্ট, সাবধান বিজিবি এলাকা। তো এখানে আসলে খুবই সাবধানে চলাফেরা করতে হয় এবং বাইক নিয়ে যাওয়ার সময় খুবই সাবধানে যেতে হয়। ইমারা খাগড়াছড়ি আমরা এখন বর্তমানে আছি। তো দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ লাগতেছে। আমার দেখা সেরা একটি রুট, সেরা একটি জায়গা আলুটিলা পর্যটক এলাকা। তো এখানে যারা আসেন নাই হয়তো তারা বলতে পারেন না, আর যারা আসছে অবশ্যই তারা এখানে বলতে পারেন জায়গাগুলি কত সুন্দর। তো সবাই আসবেন এখানে, আসলে সেনাবাহিনীর আওতাধীন, খুবই সাবধানে রাইড করতে হয়। এটা হচ্ছে যে আপনার সেনাবাহিনীর এরিয়া, গুইমারা রিজিয়ন। তো ধীরে চলুন।
বাংলাদেশের যে কোনো জায়গায় সেনাবাহিনীর এরিয়াগুলো আসলে খুবই চমৎকার, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে লেখা আছে গতি সীমিত, দেখান সেনাবাহিনী বাস এলাকা, খুবই সাবধানে।